হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে বসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখে থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো আপনাদের মাঝে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো এখানে ওর বাবা কিছু আঙ্গুর নিয়ে এসেছিল, তো আঙ্গুরগুলো আমি এখন পলিব্যাগ থেকে বের করে চালনিতে রাখবো। তো এখানে আঙ্গুরগুলো এত ফ্রেশ ছিল, খুবই সুন্দর ছিল। তো এখানে 2 কেজি আঙ্গুর আনা হয়েছে। আর আপনারা যারা আমার ভিডিওটি এখন দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনের অল অপশানটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আর এই কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো এখানে আমার আঙ্গুরগুলো গোছানো শেষ। তারপর আমি আঙ্গুরগুলো গুছিয়ে তো পলিব্যাগগুলো ফেলে দেব। আঙ্গুরগুলো ঝুড়িতে রাখার পর কি সুন্দর লাগতেছিল, তো ওটাই আপনাদেরকে একটু তুলে দেখাচ্ছি। আর আঙ্গুরগুলো খুবই ফ্রেশ ছিল। তারপর এখানে ওর বাবা সন্ধ্যাবেলা ডিউটি থেকে আসলো, এসে তারপর বাবুকে চুল কাটাতে নিয়ে গিয়েছে। তো চুল কাটিয়ে তারপর আসার সময় ঘরের জন্য কিছু বাজার কিনে আনলো, তো ওগুলো আপনাদেরকে দেখালাম আর কি কি বাজার আনলো। তারপরেই তো এখানে এক কার্টুন ছোট পানির বোতল আনা হয়েছে। তো বাবু আবার এই পানিটা খেতে খুব পছন্দ করে, তো এই জন্য এর জন্য এই পানির বোতলটা আনা হয়েছে। তো এই পানির বোতলটা দেখতে এত সুন্দর ছিল, আমার কাছে খুব ভালো লাগছিল। তো এটার ভিতরে না ঢাকনা নেই, এটার ঢাকনাটা কাগজে মোড়ানো স্টিকারের মতো। তো এত সুন্দর বোতলটাতে কিন্তু ঢাকনা নেই। আর এই তো এখানে বড় পানির বোতল নিয়ে এসেছে 2 কার্টুন। তো এখানে পেস্ট এনেছে, ঘরে পেস্ট শেষ হয়ে গিয়েছিল। আর এখানে ছয়টা গায়দা সাবান এনেছে। তো এখানে আসার পর আমি গায়দা সাবান দিয়েই আমি জামা কাপড় ধুই। আর আমার কাছে হুইল পাউডার দিয়ে আমার জামা কাপড়টা ধুতে ভালো লাগে না, আর গন্ধটাই ভালো লাগে না। তো এই জন্য গায়দার সাবান দিয়ে আমি জামা কাপড়গুলো ধুই। আর এখানে বাবুর জন্য তিন প্যাকেট ভিজা টিস্যু আনা হয়েছে। তো এক প্যাকেট খুলে নিয়েছি, কারণ টিস্যু শেষ হয়ে গিয়েছে। আর এনেছে এখানে সাম্মাম। তো এই দেশে এই ফলটা এত ফেভারিট আমার, আর এই ফলটা খেতে এত সুস্বাদু। তো এই ফলটা আমাদের দেশে বাঙ্গির মতোই সেম, কিন্তু আমাদের দেশে বাঙ্গিটা কোনো মিষ্টি নেই, আর এটা এত মিষ্টি মনে যেন চিনির পানিতে ভেজানো। তো এটা খেতে খুবই দারুণ লাগে। আর এখানে বাসায় জিরা শেষ হয়ে গিয়েছিল, তো ওই জন্য এখানে জিরাও আনা হয়েছে।
তারপর এই তো এখানে তিনটা নারকেল আনা হয়েছে। তো আমি যখন প্রথমবার বিদেশে এসেছিলাম 2022 সালে, তখন আমি আসার সময় 1000 টাকার প্রায় নারকেল কিনে এনেছি। তো কিনে এনে ওই নারকেলগুলো ফেলে দিতে হয়েছে, কারণ ফ্রিজের নারকেল কতদিন আর খাবো, আর ফ্রিজের জিনিস তো বেশি দিন ভালো লাগে না। তো আমি ভেবেছিলাম যে এখানে নারকেল পাওয়া যায় না। তারপর এখানে মার্কেটে গিয়ে দেখি কি সুন্দর নারকেল ছুলে বিক্রি করে, তারপর আপনি কুড়িয়ে নিতে চাইলে নারকেলগুলো কুড়িয়ে দেওয়া হয়। তো এখানে তিনটা নারকেল আনা হয়েছে। তারপর এখানে সাথে কিছু ফলও আনা হয়েছে। তো আজকে বাসায় অনেক ধরনের ফল আনা হয়েছে। তো এখানে আনা হয়েছে অ্যাভোকাডো, তারপরে দু রকমের আপেল। তো আপেলগুলো খুব ফ্রেশ ছিল। আর এখানে আনা হয়েছে ড্রাগন ফল। তো এখানে আরও বেশি আনা হয়েছে, তো ওগুলা এটাতে আটে নাই, তারপর এই জন্য আমি এটাতে রাখি নাই। তো এখানে মেয়ে ড্রাগন ফলটা খুব পছন্দ করে, তো এই জন্য ওর জন্য ড্রাগন ফলটা আনা হয়েছে। আর সাথে কিছু আম আনা হয়েছে, তারপর আঙ্গুর। তো আজকে সব মিলে অনেক ধরনেরই ফল আনা হয়েছে। তো ভাবতে পারেন যে আজকে আমাদের ঘরে ফলের মৌসুমই চলতেছে। তো এখানে সাত পদের ফল আনা হয়েছে। তো আমি ফলগুলো ভালো সুন্দর করে এই ডিশটার ভিতরে সাজিয়ে নিয়েছি, আর আমার কাছে দেখতেও খুব সুন্দর লাগতেছে। তারপরে তো এখানে পুদিনা পাতা এনেছে, তারপর গাজর এনেছে, তো শসা এনেছে, তো আরো অনেক সবজি এনেছে। তো ওগুলা রাত্রে খুলে ফেলেছি, নষ্ট হয়ে যাবে দেখে এগুলা খুলে ফেলেছি। তো দেখেন এত বাজার এনেছে, তারপরও কত বাজার আরো বাকি রয়ে গেছে। তো এই তো এখানে সকালবেলা আমি পরের দিন সকালবেলা রান্নাঘরে চলে আসলাম। তো আজকে আমি টমেটো দিয়ে পোয়া মাছ দিয়ে রান্না করব, তো এই জন্য আমি টমেটোগুলো কেটে নিচ্ছি। আর আমি ছুরি দিয়ে অতটা কাটাকাটি করতে পারিনি, তো আগে তো পারতামই না, এখন তাও অনেকটা শিখে গিয়েছি। তো ইনশাল্লাহ আরও সামনেতে আরও শিখে যাব। আর এখানে টমেটোগুলো একটু দাগ লেগে গিয়েছিল, তো অনেকগুলো টমেটো এনেছিল আর টমেটোগুলো কেন যেন একটু দাগ দাগ লেগে গিয়েছিল, তো ওইগুলোই আমি আগে নিয়েছি, তো ফ্রেশগুলো আগে নেইনি। ফ্রেশগুলো নিলে কি হবে, এগুলো তো নষ্ট হয়ে যাবে, তো এগুলোই নিয়ে নিয়েছি। তো আপনারা ভাববেন যে পচা টমেটো কাটতেছে নাকি। তো এখানে কাঁচামরিচ কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর এদিক দিয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর ভাত হয়ে গেছে। তো ভাতগুলা আমি চালনিতে তারপর ছেঁকে নিয়েছি। তো চালনিতে ছাঁকার পরে তো আমার ভাতের মারগুলা ঝরে গিয়েছে। তো এখন ভাতগুলো আমি ডিশের ভিতরে ঢেলে নেব গরম গরম।
আর এই দেশে না আমাদের দেশের মতো ওরকম গোল পাতিলগুলা নেই, তো এই দেশে সবাই সসপ্যানের মতো এই পাতিলগুলাতেই রান্না করে। তো এটাতে আমার রান্না করতে খুবই ভালো লাগে। আর এই তো এদিকে আমি চুলায় প্যানটা বসিয়ে দিয়েছি। তো এর ভিতরে আমি তেল গরম করে নিয়েছি। তো তেলের ভিতরে আমি একটু লবণ দিয়ে দিয়েছি, কারণ যেহেতু আমি এটাতেই তরকারি রান্না করি, আবার এটাতে মাছ ভাজতেছি, তো লবণ দেওয়ার কারণে হচ্ছে তো আর মাছটা আর ভেঙে যাবে না। তো এভাবে ভাজলে গিয়ে মাছটা আর ভাঙে না, মাছটা খুব সুন্দর থাকে। তো এখানে আমি মাছ ভেজে নিয়েছি। তারপর এখানে আমি পেঁয়াজ বাদামি কালার করে ভেজে এর ভিতরে হলুদ, মরিচ, লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে টমেটো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। তো কষানোর পরে তো আমি এখানে এখন পানি দিয়ে দিয়েছি। তো পানি দিয়ে তারপর আমি মাছগুলা দিয়ে দেব। তো মাছগুলা দেওয়ার পরে আর এই তো দেখুন, আমার মাছগুলো আজকে একটু ভাঙেনি, আর মাছগুলা ভাজাটা এত সুন্দর হয়েছে। আর যেহেতু পোয়া মাছ অনেক নরম, ভেবেছিলাম যে ভেঙে যাবে, তো ভাঙেনি। আর এখানে তো আমার তরকারিটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো এখন আমি এর ভিতরে ধনিয়া পাতা কুচিটা দিয়ে দেব। তো আমি ধনিয়া পাতা কুচিটা আগে দেই নাই, কারণ হচ্ছে যখন তরকারিটা উঠিয়ে ফেলবো তখন আমি ধনিয়া পাতাটা দেই, তাহলে ধনিয়া পাতাটার কালারটা সুন্দর থাকে, সবুজ সবুজ কালার থাকে। আর যদি আগে দেওয়া হয় তাহলে কালারটা নষ্ট হয়ে যায়। তো এখানে আমি এখন সন্ধ্যার জন্য একটু আলু পুরি বানাবো, তো এই জন্য আলু সিদ্ধ করতে দিব। তো এখানে আগে আলুটা সিদ্ধ করে ভর্তাটা বানিয়ে রেডি রাখলে ভালো হয়, কারণ তখন বানানোর সময় আর ঝামেলা থাকে না। তো এখানে তো আলুগুলো আমি কেটে নিচ্ছি। আর সাথে আজকে একটু চিকেন রোলও বানাবো। তো রোল আজকে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দেব, আজকে আর ওটা খাবো না, আজকে আলু পুরি বানাবো। তারপরেই তো আলুগুলা কেটে নিয়েছি। এখন রান্নার পর যে প্লেট বাটিগুলো হয়েছিল তো ওগুলো এখন ধুয়ে নিচ্ছি। তো আপনারা আবার ভাববেন যে প্রতিদিন একই রকমের কাজগুলো দেখায়, তো কি করব, যেহেতু আমাদের এটা লাইফস্টাইল ব্লগ, বা আমরা প্রতিদিন ঘরে যে কাজগুলো করি তো ওগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আর দেখা যায় কি আমরা এখানে ঘুরতে এসেছি, কিন্তু যার কাছে এসেছি সে তো ঘুরতে আসে নাই, তার তো অনেক কাজ থাকে। তো আমাদের প্রতিদিন ওরকম বাইরেও বের হওয়া হয় না। তো প্রতি শুক্রবার বা 10 দিন বা 15 দিন পর পর আমাদের বাইরে বের হওয়া হয়। তো এখন বাবু থাকাতে তাও সময়টা যে কোন দিক দিয়ে কেটে যায় বুঝতে পারি না। তো যখন প্রথমবার এসেছিলাম তখন তো সময় কাটতেছিল না, অনেক কষ্ট হয়েছিল, সারাদিন কত কান্নাকাটিও করেছি, বলেছি যে আর আসবো না, কিন্তু তারপর আবার এসেছি।
তারপরেই তো এখন বাবু থাকাতে সময়গুলো খুবই আনন্দের সাথে কাটে, আর খারাপও লাগে না, মোটামুটি ভালোই লাগে। তো এখানেই তো কথা বলতে বলতে আমার প্লেট বাটিগুলো ধোয়া শেষ। তারপরে এখানে এই তো আলুগুলো সেদ্ধ করব, তো এই জন্য আলুগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে তারপর পানি দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেব। আর আমাদের হয় কি, রান্না করে আমাদের মেয়েদের অর্ধেকটা সময় কেটে যায়। তো সারাদিন এই যে রান্না বান্নার কাজ করি, তারপরেও খারাপ লাগে না, ভালোই লাগে। তো এখানে তো পুরি যে বানাবো, তো পুরির জন্য আমি ডোটা খুলে নিচ্ছি। আর আমার ডোটা একদম পারফেক্ট হয়েছিল, একদম স্মুথ হয়েছিল। তো এখানে আমি ডোটা ভালো করে মথে এখন আমি একটা প্লেট দিয়ে ঢেকে রেখে দেব। তো সন্ধ্যাবেলা যখন ওর বাবারা বাসায় আসবে তখন পুরি বানাবো, কারণ আগে বানালে তো এগুলা নেতিয়ে যাবে, আর পুরি তো গরম গরম খেতেই ভালো লাগে। তো এখানে তো ঢেকে দিয়েছি। তারপর এখানে চলে এলাম ঘরটা পরিষ্কার করতে। তো এখানে আমি ঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এদিক দিয়ে আবার বাবুও অনেক কান্নাকাটি করতেছিল, তো ওর আবার খিদে পেয়েছে, তো তাড়াতাড়ি করে কাজগুলো করতেছিলাম। তো ওকে একটু খাওয়াবো। তো এখন যেহেতু আমার এখনো হাতে অনেক কাজ আছে, তো বড় মেয়েকে বলছি যে ওকে একটু নুডলস রান্না করে দাও, তো ও নুডলসটা খেয়ে কিছুক্ষণ থেমে থাকবে। তো এই তো আমি ঘরটা পরিষ্কার করে নিয়েছি। তারপর সন্ধ্যাবেলা আমি চিকেন রোলগুলা বানিয়ে নিয়েছি। তো এগুলো আর আজকে ভাজবো না। তো তারপরও মেয়ে বলছে যে আমাকে একটা ভেজে দাও, তো একটা কিভাবে ভাজবো। তো এখানে আমাদের চারজনের জন্য চারটা চিকেন রোল ভেজে নিলাম। আর আমি এটাতে অতটা ঝাল দেইনি, কারণ হচ্ছে ছোট বাবু যেহেতু খাবে, তো আমি মিডিয়াম ঝাল দিয়েছি। আর এই তো বাকিগুলো আমি এখন ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দেব। তো এখন আমি ট্রে করে রেখে দেব, কারণ একটু বরফ হলে তারপর আমি এগুলো বক্সে করে রাখবো। আর এই তো এখানে আমি চারটি রোল ভেজে নিয়েছি। আর আমার বাটিটা দেখতে খুব সুন্দর লাগতেছিল না, তো ওই দিন মার্কেটে গিয়েছিলাম আর আমি এই বাটিটা কিনে এনেছি। আর বাটিটা আমার কাছে এত সুন্দর লাগতেছিল যে এটাতে সস রাখারও আছে, আবার এটা করে কিছু ফ্রাই করা কিছু খেতে খুবই ভালো হবে। তো আজকের রোলটা এত টেস্ট হয়েছিল আর খেতেও খুব দারুণ হয়েছিল। তো আমি বানিয়েছি দেখি তা না, আমি দোকানেরটাও খেয়েছি, তো আমি দেখতেছি যে আমার হাতে বানানোটা দোকানের থেকেও খুব ভালো হয়েছে। তো নিজের প্রশংসা নিজেই করতেছি। তারপর আপনাদেরকে বলেছিলাম না যে আজকে সন্ধ্যাবেলা আলু পুরি বানাবো, তো আলু পুরি আর বানানো হলো না, কারণ হচ্ছে এই রোল খেয়েই সবাই ঘুমিয়ে পড়েছে, তো আর কে আলু পুরি খাবে। তারপর কি করলাম, আলু পুরির জায়গা তারপর ওগুলা দিয়ে আলু পরোটা বানিয়ে ফেললাম। তো দেখেন তো বানাতে চেয়েছিলাম কি আর হয়ে গেল কি, বানাতে চেয়েছিলাম আলু পুরি আর হয়ে গেল আলু পরোটা। তো আমাদের মাঝে মাঝে এরকমই হয়। আর এই তো আমার মেয়ে দেখিয়ে দিচ্ছে যে রোলটা খুবই ভালো হয়েছিল।
আর এই তো আজকের জন্য এখানে ভিডিওটি শেষ করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।